প্রায় আমার প্রতিটা ব্লগেই আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার গ্রিন খুব পছন্দ। তো যেহেতু গ্রিন পছন্দ, তাহলে তো অবশ্যই আমার গ্রামও পছন্দ হবে। আমার পাহাড় এবং সবুজ শ্যামল জিনিসগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। তো আজকে আমরা ঠিক এরকম একটা জায়গায় চলে যাচ্ছি যেখানে হচ্ছে যে কিছুটা হলেও গ্রামের ভাইবস আসবে এবং গ্রিন একটা পরিবেশে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে আমার সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Asma সিম্পল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আমি আসমা আপনাদের সাথে আছি। বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি শুরু করছি। তো যেটা বলছিলাম যে আমার হচ্ছে সবুজ শ্যামল অনেক পছন্দ। তো যেহেতু সবুজ শ্যামল বেশিরভাগ গ্রামেই দেখা যায়, সে কারণে আমার গ্রামও খুবই পছন্দ। পাহাড় দেখতেই পাচ্ছেন, আমরা ঠিক এরকম একটা গ্রামের পরিবেশে চলে যাচ্ছি যেখানে রয়েছে কিছুটা হলেও গ্রামের কিছু ভাইবস পাওয়া যাবে, যার জন্য হচ্ছে যে এই প্লেসটাতে যাওয়া। বছরে প্রায় আমি এই জায়গাটিতে বহুবার গিয়েছি। তো চলে এসেছি সেই জায়গাটিতে যেখানে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করলাম যে হচ্ছে কিছুটা হলেও আপনারা গ্রামীণ পরিবেশ দেখতে পাবেন। শুরুতেই দেখতেই পাচ্ছেন যে আবদুল্লাহ ছুটাছুটি করছে, খুবই এনজয় করছে এই প্লেসটিতে এসে। তার কারণ হলো যে আবদুল্লাহ আমার মতো ঠিক পশু পাখি, হাঁস মুরগি এই জিনিসগুলো অনেক পছন্দ করে। তো ও হাঁসগুলো দেখে খুবই খুশি হয়েছে আর বারবার এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। এই যেখানে আমরা এসেছি এই প্লেসটা হচ্ছে যে পর্তুগালের অনেকগুলো ট্যুরিস্ট প্লেসের মধ্যে একটি, প্রায় দশটা ট্যুরিস্ট প্লেসের মধ্যে এটা একটা ট্যুরিস্ট প্লেস। এটা হচ্ছে যে কাশকাইশ। কাশকাইশ হচ্ছে যে বেসিক্যালি অনেক বড় একটা জায়গা যেখানে রয়েছে সবুজ শ্যামল গ্রিনের গ্রামের পরিবেশ এবং রয়েছে বিচও রয়েছে অন্য পাশে। তো আমরা হচ্ছে যে আজকে হচ্ছে গ্রামের যে সাইডটা যেখানে পার্ক রয়েছে, কাশকাইশ পার্ক, এই পার্কটার নাম হচ্ছে কাশকাইশ পার্ক। তো এই পার্কটাতে আমরা চলে এলাম। এখানে এসে আবদুল্লাহ খুব এনজয় করছে, হাঁসগুলো দেখছে। এখানে বিভিন্ন প্রকারের হাঁস রয়েছে, যেমন হচ্ছে দেশি হাঁস, আমাদের দেশে যে হাঁসটা দেখা যায় সে হাঁস, মুরগি, ময়ূর এবং হচ্ছে যে যেই ময়ূরগুলো হচ্ছে পার্কের সাথে সাথেই হাঁটে। আর হচ্ছে যে এখানে আরও রয়েছে অনেক প্রকার হাঁস, যেই হাঁসটাকে বলে আমরা রাজা হাঁস বলে থাকি, সেই হাঁসটাও এখানে রয়েছে। আর এই মাঠটা বেসিক্যালি অনেক বড়, বাচ্চারা হচ্ছে যে এইখানে এসে খুবই এনজয় করে। তার কারণ হলো বাচ্চাদের জন্য প্লে জোনটা অনেক বড় করে ওরা রেখেছে, যেখানে হচ্ছে বাচ্চারা অনেক এনজয় করতে পারে। যদিও আমরা হচ্ছে এই জায়গাটিতে অনেকখানি লেট এসেছি, পার্কটা কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে, যার জন্য হচ্ছে যে আমরা চিন্তা করলাম যে আমরা অন্য একটা জায়গায় ঘোরা যাক। তো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, যেহেতু আমরা অনেকখানি ঘোরাঘুরি করেছি সেহেতু আমাদের হচ্ছে যে কিছুটা তো খেতে হবে। তো আমরা ঠিক গ্রামের পরিবেশের মতো এরকম একটা পরিবেশ যেখানে হচ্ছে যে আমরা খেতে পারবো বসে, এই জায়গাটিতে চলে আসলাম। কিছুটা সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্যটা অস্ত হয়ে চলে গেছে। তো আমরা হচ্ছে এখানে আসার পরও আবার দেখলাম যে এই জায়গাটিতে আসার পর দেখলাম যে এখানেও বাচ্চাদের জন্য একটা প্লে জোন রয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা খুবই সুন্দর করে এনজয় করছে। আর প্রচণ্ড পরিমাণে বাতাস আর ঠান্ডা ছিল, যেহেতু এই জায়গাটা একটু গ্রামের মতো করে একটু শহর থেকে একটু দূরে এবং হচ্ছে একটু লেকের পাশে, সাগর, আটলান্টিক সাগরের পাশেই হচ্ছে যে এই জায়গাটা। এখানে হচ্ছে যে বাচ্চারাও খুবই এনজয় করছে, দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটাতে এই জন্যই ঠান্ডা, তার কারণ হলো আটলান্টিকের পাড়ের মধ্যেই ওরা হচ্ছে পাহাড়ের নিচে ওরা আন্ডারগ্রাউন্ড যেটা বলা হয়, এই আন্ডারগ্রাউন্ডে হচ্ছে যে ওরা রেস্টুরেন্টটা ওপেন করেছে। রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লাগে, এর আগেও আমি বহুবার এই রেস্টুরেন্টটাতে এসেছি। তো আমরা হচ্ছে নিচে চলে যাচ্ছি, যেহেতু আমি আগেই বলেছি যে এটা আন্ডারগ্রাউন্ডের মতো একটা করে জায়গা। আর এখানে হচ্ছে ওরা ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে কলসি দিয়ে দেখতে পাচ্ছেন এবং লাইটিং করেছে, ডেকোরেশন করেছে। ওদের ডেকোরেশনটাই বেসিক্যালি বেশি সুন্দর করে করা। আর এই সেটটাতে আমার মনে হয় ওদের বাসাও রয়েছে, বাসা এবং রেস্টুরেন্ট দুটোই একসাথে। তো আমরা যে সময়টাতে এসেছি প্রায় আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই আমরা এসেছি, আর রেস্টুরেন্টটা প্রায় সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর কারণ হলো যেহেতু পর্তুগিজরা অনেক তাড়াতাড়ি ডিনার করে, ওরা হচ্ছে আটটা থেকে সাড়ে নটার মধ্যে ওরা ডিনারটা সেরে ফেলে। তো আমরা যে সময়টাতে এসেছি মোটামুটি রেস্টুরেন্টে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। পর্তুগিজরা রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে ডিনার করতে চলে এসেছে, যেহেতু পর্তুগিজরা রান্নাবান্না খুব কমই করে। আমি আর আমার হাজব্যান্ড মিলে দেখছি যে আমরা কী নেব, তো এখানে দেখলাম যে তেমন কিছু খাবারের মতো নেই। তো আমরা চিন্তা করলাম আচ্ছা যাই হোক যেটুকু আছে আমরা এর মধ্যে খাবার দাবার খেয়ে স্ন্যাক্সের মতো করে কিছু খেয়ে চলে যাব। তো আমরা অর্ডার করে দিয়েছি পিৎজা, অন্য সাইডে একটু পিৎজা রয়েছে, আর নিয়েছি কিছু কেক, আর যেটা বাচ্চাদের বাচ্চাদের অনেক পছন্দ কেক। আর প্রায় সব কিছুই শেষের দিকে, যার জন্য হচ্ছে যে আমরা পিৎজা ছাড়া অন্য কিছু হচ্ছে এখানে আর নিচ্ছি না। তো আমরা হচ্ছে অর্ডার করে এখানে চলে এসেছি। লাইটিং করা চারপাশে, এখানে পাম অয়েল গাছ রয়েছে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আটলান্টিক যে সাগরটা, ওই সাগরটা রয়েছে, আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরের পাড়েই ওরা বেসিক্যালি রেস্টুরেন্টটা ওপেন করেছে। আর এই পাশ থেকে প্রচণ্ড পরিমাণে বাতাস আসছিল, খুবই ঠান্ডা ছিল মোটামুটি, যেহেতু এখন সামার তারপরও অনেক ঠান্ডা ছিল। তো এখানে এসে আবদুল্লাহ খুব এনজয় করছে, যেহেতু আবদুল্লাহর লাইটিং অনেক পছন্দ। আর এই জায়গাটিতে হচ্ছে ওরা মাছের করে ডেকোরেশন, একুরিয়ামের মতো করে ডেকোরেশন করেছে, ছোটো ছোটো মাছ রয়েছে। চারপাশটা আমি একটু ঘুরে ফিরে দেখলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেল এবং আমার পেজের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে কে কোথায় ঈদ করছেন অবশ্যই জানাবেন এবং হচ্ছে কোথায় বেড়াতে গিয়েছেন ঈদে তাও জানাবেন। আর যারা এই কাজগুলো করেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো রীতিমতো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে অন্য একটি ব্লগে আবারও দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পিৎজা চলে এসেছে, এখন আমরা পিৎজাটা পিৎজাটা টেস্ট করব। আল্লাহ হাফেজ, thanks for watching.